এই রাজুতে আয়, এটা ডাকেন না কেন? আগে তো কথায় কথায় বলতেন যে রাজুতে আয়, বলেন রাজুতে হাজার হাজার লোক নিয়ে এসে বলেন যে লন্ডন বৈঠক মানি না, দেখি কি মানে কয়টা লোক সাড়া দেয়। হ্যাঁ, দেখেন, politics is a game of cruelty, এটা একটা নিষ্ঠুরতার খেলা। এমন কিছু করছে এনসিপি, হ্যাঁ, দুর্নীতি থেকে শুরু করে মব ভায়োলেন্স থেকে শুরু করে এমন কিছু যা যা তা করছে, যে কারণে আজকে এই রাজুতে আয় বললে 50-60 জনের বেশি আসে না।
কিসের নিরাপত্তা দিলেন আপনারা? আপনারা যখন ক্ষমতায় আসছেন, যখন আপনারা আমাদেরকে বুঝাইয়া দেশটা নিলেন আপনাদের হাতে, আপনারা তখন বলছেন সোনার বাংলাদেশ গড়ে দিবেন, আপনারা দৃষ্টান্তমূলক বাংলাদেশ গড়বেন, দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন। কোথায় আপনারা এখন দল গঠন করেন? আপনারা এখন ওই সংসদের সামনে পার্টি ঘোষণা করেন। আসিফ নজরুলের সাথে, ভাইয়ার সাথে কি এই কথা ছিল আমাদের? হাসান আব্দুল্লাহর সাথে কি এই কথা ছিল আমাদের? ওদের সাথে কি কথা ছিল? ওরা কোনো দল গঠন
Sheikh Hasina 560টা মসজিদ বানানোর পরেও সে দোজখী, আর জামাতেরা ৭১ সালে ৩০ লক্ষ মানুষ হত্যা করেও তারা বেহেশতে চালচালায় বেহেশতে চলে যাবে। বঙ্গবন্ধু ইসলামী ফাউন্ডেশন দিল, বঙ্গবন্ধু টঙ্গীতে ইজতেমার জায়গা দিল, তারপর সে হিন্দুর ছেলে। আর টঙ্গীতে গিয়েই, সেই টঙ্গীতে গিয়ে Sheikh Hasina শেখ মুজিবের নামে গালাগালি করে। তো এদের আসলে আওয়ামী লীগকে এখন বুঝতে হবে যে কে তার দুশ্মন, কে তার বন্ধু, এটাকে আইডেন্টিফাই করতে হবে। আওয়ামী লীগের ভিতরে অনেক মানুষ আছে যারা ডেডিকেটেড, তারা দেখবেন পিছিয়ে আছে। আমি অন্যদের কথা বাদ দিলাম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, আল্লাহ আল্লাহ সালাম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Sheikh Hasina বীরের বেশে আসবে, বীরের বাংলাদেশে। Sheikh Hasina ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জাফর ভাইয়ের হুলিয়া দিতে হবে তুলিয়া। জয় বাংলা।